আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল আকৃতির আজকে মোট পাঁচটি গাভী আমরা সেল দিয়েছি। কোথায় সেল দিলাম এবং কত টাকা দামে সেল দিলাম পুরো বিষয়ে বিস্তারিত আজকে আপনাদের জানাবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির এক নম্বর গাভীটি আমরা গাড়িতে উঠাচ্ছি। মাশাআল্লাহ, বর্তমান দুই দাঁত বয়স, বিশাল আকৃতির একটি গাভী, যেমন উলান পালান আলহামদুলিল্লাহ। এখনো গাভীটি বাচ্চা দেবে, সময় আছে হলো মিনিমাম সতেরো থেকে আঠারো দিন। এইটাই প্রেগনেন্ট অবস্থায় উনি নিল। এই গাভীটা ছিল এক নম্বর। দর্শক বন্ধুরা, এটা আমরা প্রথমে দিয়ে দিচ্ছি। এটার প্রেগনেন্সির বয়স তো বললামই, বাচ্চা দিবে পনেরো থেকে ষোলো দিন সময় আছে। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী। গাভীর এক ফোঁটা নাভি নাই, গলায় চোট নাই, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, মাশাআল্লাহ দেখার মতো। আর বাটগুলা খুবই স্কোয়ার, খুবই ভালো একটা গাভী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখলে বুঝতে পারবে কী কোয়ালিটি, কী মান, কী জাত, এগুলো দেখলে বুঝতে পারবো।
জি জি
প্রথমেই বিশাল উলান লাগাবে এগুলি, হায়ারসে দুধের গাবে। আর
জি জি আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাবিগুলো খুব ভালো পার্সেন্টের গাবি, দর্শক দেখলেই বুঝতে পারবে কি মানের গাবে, কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাবে এগুলো আর কি।
জি জি, আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখলে দর্শক চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। চলুন গাভীগুলো দেখাই।
চলেন
গাভীটি আমরা গাড়িতে উঠাই দিচ্ছি। দুই নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন, এটাও ওয়ান প্লাস হান্ড্রেড ফ্রিজিয়ান জাতের আরেকটি গাভী, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের বিশাল আকৃতির ডাবল বডির। এই গাভীটির সঙ্গে বাচ্চা রয়েছে, অনেক সুন্দর বকনা বাচ্চা। এই গাভীটিও আপনার ডাবল বডির, বর্তমান দুই দাঁত বয়সের একটি গাভী, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটি ওঠানো হচ্ছে। এই গাভীটি আপনার দুই দাঁত বয়সে প্রথম বাচ্চা দিয়েছে। এবার বাচ্চাটি সঙ্গে আছে, আমরা বাচ্চাগুলো পরে উঠাই দেবো, এখন শুধু গাভীগুলো উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন হাইটে যেমন গাভীগুলা উন্নত মানের, জাত পার্সেন্টেও তেমনই সেরা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের গাভীগুলা কিনতে হলে অবশ্যই আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের খামারে আপনারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের উন্নত মানের পনেরো থেকে ষোলোটা গাভী অ্যাভেলেবল পাবেন। আমাদের খামারে সবসময় পনেরো থেকে ষোলোটা গাভী অ্যাভেলেবল রয়েছে। আপনারা যেখান থেকে আসেন আমাদের খামারে সরাসরি আসলে পারে থাকা খাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে এবং গাভীগুলো নিয়ে যাওয়ার সুন্দর প্রসেস রয়েছে। দর্শক বন্ধুরা, তিন নম্বর গাভীটি আপনারা আমরা নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটির সঙ্গেও বাচ্চা রয়েছে, এটার সঙ্গেও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। এই গাভীটার বর্তমান বয়স হলো দুই দাঁত। এই যে বাচ্চাটি, দর্শক বন্ধুরা, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটি গাভী, দেখার মতো মাশাআল্লাহ। আসলে দুই দাঁতের এরকম গাভী কেউ মিলাই দিতে পারবে কিনা সন্দেহ আছে। আমাদের এখানে আসলে পারে আপনারা সবসময় হাই কোয়ালিটি উন্নত মানের দুই দাঁতের গাভীগুলো পাবেন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি গাভী আমরা ইন্ডিয়ান বর্ডার ক্রস নিয়ে আসি, তার কারণ ইন্ডিয়ান গাভীগুলো পার্সেন্টেও যেমন সেরা হয়, জাত পার্সেন্টেও আলহামদুলিল্লাহ তেমনই সেরা হয়। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাভী দুই দাঁত বয়স এবং প্রথম বিয়ানের একটি গাভী প্রেগনেন্ট এবং চারটি গাভীর সঙ্গে বাচ্চা আছে, মোট উনি গাভী নিয়েছে হলো মোট পাঁচটি। দর্শক বন্ধুরা, ওনার বাসা হলো নীলফামারীতে, খুবই উন্নত মানের। আর উনি আমাদের এখানে সর্বপ্রথম খামার শুরু করছে, এই জন্য পাঁচটা গাভী নিল এবং আরও তিনটা গাভী উনি বায়না দিয়ে রেখে যাচ্ছে। ওই তিনটা বর্তমান প্রেগনেন্ট আছে, ওই তিনটা যদি কমপ্লিট হয়ে যায় তারপরে আমরা ওনার খামারে পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রেগনেন্ট গাভী কিনলে আপনারা নির্ভয় কিনতে পারেন। আমরা গাভী বাচ্চা হওয়ার পর সুন্দরভাবে সুস্থ হওয়ার পর আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো এবং আমাদের এখানে সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে, আপনারা গাভীগুলো সুন্দরভাবে রেখে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, চার নম্বর গাভীটি আপনাদের দেখাচ্ছি। এই গাভীটি বাচ্চা দিয়েছিল আজকে পাঁচ দিন বয়স। গাভীটি আমরা ওঠানোর সময় আরেকবার দুটো টান দিয়ে দহন করে দিলাম। ওলানে কিছুটা চাপ আছে, এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এটাও কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও দুই দাঁত বয়স। এটার সঙ্গে রয়েছে একটি ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা, আমরা দেখুন তিনটা উঠাচ্ছি এবং চার নম্বর গাভীটা আমরা এখনই উঠাবো। মাশাআল্লাহ, এই গাভীটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের গাভী। আরেকটা গাভী নিয়ে আসা হচ্ছে, এটা পাঁচ নম্বর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার সঙ্গেও কিন্তু বাচ্চা আছে। এটার বয়স হলো বর্তমান দুই দাঁত, এটার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। এই গাভীটিরও দুই দাঁত বয়সে দেখতে পাচ্ছেন, এটার পরিপূর্ণ দুধ চলে আসছে। এই গাভীটার আপনার বাচ্চার বয়স হয়ে গেছে আপনার পনেরো দিন। দেখতে পাচ্ছেন খুবই হুষ্টপুষ্ট ষাঁড় বাচ্চা কিন্তু সঙ্গে মাশাআল্লাহ, দেখার মতো একটি ষাঁড় বাচ্চা, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির। এগুলা দেখা যায় উন্নত মানের বড় বড় যে সারগুলো আছে ওইগুলো হয়ে থাকে। চার নম্বর গাভীটা আমরা তুলতেছি গাড়িতে, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো আপনারা কিনবেন, এগুলা কিনলে আপনারা খামার উন্নত করতে পারবেন। তার কারণ এই গাভীগুলো আপনার পরবর্তীতে খামারের জন্য খুবই ভালো হয়ে থাকে। আর আমি আপনাদের দুই দাঁতের গাভীগুলো এই জন্য কিনতে বলবো, কারণ দুই দাঁতের গাভীগুলো আপনাদের খামারকে আরও আপডেট করবে আর উন্নত করবে। আর একটা গাভী মিনিমাম দশ থেকে পনেরোটা বাচ্চা দেয়। আর এই গাভীগুলো দেখা যায় যে যখন দুই দাঁত বয়সে প্রথম বিয়ান দিবে আপনাদের খামারে যাবে, একটা গাভী যখন আট দশটা মিনিমাম সাত আটটা তো ধরে রাখেন, সাত আটটা বিয়ান পর্যন্ত আপনারা খামারে রাখলে কিন্তু খামারের উন্নত হবে। আর এই গাভীগুলো দেখা যায় দুই দাঁত বয়সে এরকম, এগুলো যখন দাঁত ছাড়বে বা দাঁত আরও বাড়বে তখন কিন্তু এটা কিন্তু গাভীও বৃদ্ধি হবে, প্লাস দুধ কিন্তু আরো মানে বাড়বে, প্লাস হবে আরও। ঠিক আছে, এগুলো হলো আপনার খামারকে আরও আগায় নিয়ে যাওয়ার, দেখা যায় খামারকে আরও উন্নত করার এটা উপায়। আপনি দুই দাঁতের গাভীগুলো কিনলে সবসময় আপনি প্রফিটেবল হবেন, খামারের জন্য, আপনার খামারের জন্য সবথেকে বেটার হবে। তার কারণ এই গাভীগুলা দেখা যায় যে আরও উন্নত দিকে যায়। এই জন্য আমি বলবো আপনারা যেখান থেকে কিনবেন গাভীগুলো দুই দাঁত এবং প্রথম বিয়ানের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো কিনবেন। দেখুন প্রত্যেকটা গাভীর কালার কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু খুবই সুন্দর। আমরা পাঁচটি গাভী এ উঠাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা গাভীর কালার কোয়ালিটি যেমন তেমনই পার্সেন্টও সেরা। আপনারা যেখান থেকে আসেন আমাদের খামারে আপনারা সরাসরি আসবেন, এসে গাভীগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যেই চারটি গাভী আছে সেই চারটি গাভী হলো আপনার ওনারা সরাসরি এসে দুধ দেখে তারপরে কিন্তু নিয়ে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ব্যবস্থা আছে, আপনারা দুই তিন দিন থেকেও দুধটা দহন করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। আর অবশ্যই যদি কোনো দর্শক ভাই গাভী কিনতে চান সেক্ষেত্রে আমাদের হাজী সাহেবের নম্বর দেওয়া আছে, আপনারা ওনার সঙ্গে কথা বলতে পারেন। প্রবাসী ভাইয়েরা যারা আছে তারা ওনার সঙ্গে কথা বলে আপনাদের বাসায় যে লোকগুলো আছে ওদেরকে পাঠিয়ে দিতে পারেন। ওরা আমাদের খামারে এসে নির্ভয় দেখে শুনে নিয়ে যেতে পারবে। আমাদের এখানে আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ি আছে, আমরা আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং লোক দিয়ে আপনার খামারে ইনশাআল্লাহ গাভীটি পৌঁছে দিয়ে আসবো। আপনার নির্ভয়ে আপনার নিশ্চিন্তায় গাভীগুলো নিয়ে যেতে পারবেন এবং সবসময় এখানে আপনাদের সেফলি ব্যবস্থা রয়েছে এবং যদি কোনো গাভীর প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে গাভীগুলো ব্যাক নিয়ে এবং অন্য গাভী দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের খামারে আজ থেকে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ বছর এরকম অনলাইনে আমরা ব্যবসা করে আসতেছি, কোনো প্রবলেম হয়নি। আপনারা যে কোনো স্থান থেকে আসতে পারবেন। আমাদের হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বারটি আমরা স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সঙ্গে কথা বলে ভিডিও কলেও দেখতে পারেন অথবা খামারে সরাসরি এসেও গাভীগুলো দেখতে পারেন, দেখে শুনে গাভীগুলো ক্রয় করতে পারেন। ইনশাআল্লাহ নিশ্চিন্তে আপনারা ক্রয় করতে পারবেন, এই আশাটুকু আমি আপনাদের রাখি। আর যদি গাভী ক্রয় করার ক্ষেত্রে মনে করেন কিছুদিন লেট হবে বা কিছুদিন রাখবেন, কোনো সমস্যা নেই, আমাদের এখানে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, আপনারা যতদিন ইচ্ছা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, মোট পাঁচটি গাভীর আমরা সেল দিলাম। আসলে প্রত্যেকটা গাভীর আমি দাম বলে দিতে চাইছিলাম, কিন্তু আসলে যে ভাই গাভীগুলো নিল ওনার আসলে দামগুলো বলতে চায় না। যদি পার্সোনালি কেউ জানার খুব ইচ্ছা থাকে আমাদের হাজী সাহেবের নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে গাভীগুলোর দাম জেনে নিতে পারবেন। তো আসলে আমি এই জন্য ভিডিওতে বললাম না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গাভীগুলা উঠায় দিচ্ছি। এই গাভীগুলা সরাসরি এখন নীলফামারীতে চলে যাবে। ওনারা মোট তিনজন লোক আসছিল, আসার পরে আমাদের এখানে একদিন ছিল এবং দুধটা দহন করে তারপরে নিয়ে যাচ্ছে। আর দুইটা গাভী ওনারা বায়না দিয়ে রেখে গেল। এই দুইটা গাভী বাচ্চা দেওয়ার পরে আমরা আমাদের গাড়ির মাধ্যমে ওনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। আসলে ব্যাংকিং মাধ্যমে ওনারা টাকা পাঠায় দেয়, তারপরে আমরা গাড়ি গাভীগুলো উঠাই দিই। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী নতুন একটি ভিডিও দেখা হবে। হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা যেখান থেকে আসবেন ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের খামারের সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।